হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো যারা নতুন কারিকুলামে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু কিছু সুসংবাদ আছে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ তোমার ভবিষ্যতে কোন বই পড়তে হবে সেটাও কিন্তু জানতে হবে এবং তোমার কি কি বিষয় পড়তে হবে কিংবা তোমার সায়েন্স কমার্স আর্টস নিয়ে পড়তে হবে কিনা এটাও কিন্তু জানতে হবে। তোমাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে। তো এখানে কি বলেছে দেখো, নবম শ্রেণী কারিকুলাম ও পাঠ্য বইয়ের বদলে এই বার্তা শিক্ষা উপদেষ্টাদের, অর্থাৎ শিক্ষা উপদেষ্টারা বলছে নবম শ্রেণীর শিক্ষা কারিকুলাম বাতিল হয়ে যাবে। তো নবম শ্রেণী থেকে আবারও সে বিভাগ ভিত্তিক কারিকুলাম ও বইয়ের পরিবর্তন আসবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। অর্থাৎ নবম শ্রেণী এই কারিকুলাম কিন্তু আবারও পরিবর্তন হবে এবং তোমাদের নতুনভাবে বই দেওয়া হবে, যেটা পূর্বের কারিকুলামে ছিল আর এই বইগুলোতে এই তোমাদের বিভাগ থাকবে। অর্থাৎ তোমরা জানো যে তোমাদের আগের কারিকুলামে কিন্তু সায়েন্স কমার্স আর্টস তিনটা বিভাগ ছিল, তোমাদের কিন্তু ভবিষ্যতে তিনটা এমন বিভাগ আসবে। তো তোমাদের জন্য কিন্তু এটা সুখবর। তো বুধবার একুশে আগস্ট সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। তো শিক্ষা উপদেষ্টা নবম শ্রেণীর আবারও এই বিষয়ভিত্তিক বিভাগ অর্থাৎ মানবিক বিজ্ঞান ও বাণিজ্য বিভাগ আলাদা থাকবে। এছাড়া পাঠ্য বইও আসবে পরিবর্তন, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের ভিতরে কিছু কিছু জিনিস পরিবর্তন করা হবে এবং তার সংস্কার করা হবে। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, নতুন বছরে পাঠ্যপুস্তকের মলাট সহ ভেতরের বিষয়বস্তু পরিবর্তন আসবে। শিক্ষাক্রম সংস্কারের প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যতটুকু সম্ভব সময় পাওয়া যায় আমরা এই শিক্ষার সংস্কার করতে পদক্ষেপ নেব। তো অর্থাৎ তোমাদের বললাম তো তোমাদের মলাটও পরিবর্তন আসবে এবং তোমাদের বইও কিছু কিছু পরিবর্তন আনার চেষ্টা করবে কিন্তু এই শিক্ষামন্ত্রী। তো তোমাদের বইও দেখবে যে ভেতরে কিছুটা হলেও পরিবর্তন হবে। তো তোমাদের কিন্তু আগে বললাম যে সায়েন্স কমার্স আর্টস নতুনভাবে আসবে। তো এবার যারা অষ্টম শ্রেণীতে আসো তারা কিন্তু ভবিষ্যতে নবম শ্রেণীতে গিয়ে সায়েন্স কমার্স আর্টস তিনটা বিভাগ নিতে হবে। তুমি যে কোনো একটা বিভাগ চয়েস করে তোমার তারপর ভবিষ্যতে পড়ালেখা করতে হবে। আর যারা এবার নবম শ্রেণীতে আসো তারা কিন্তু ভবিষ্যতে দেখা যাবে যে তাদের এই দশম শ্রেণীতে উঠে কিন্তু তাদের বিভাগ থাকবে এবং তোমাদের এক বছর কিংবা একটু তোমাদের এসএসসি পরীক্ষা একটু সময় বাড়িয়ে দেবে, কিন্তু তোমাদের নতুন বই দেওয়া হবে এই যেগুলো আগে ছিল। আর যারা ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে আসো, অর্থাৎ এই ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী আসো, তাদের কিন্তু বই পরিবর্তন করে পূর্বের যে সৃজনশীল ব্যবস্থা আছিল সেগুলো কিন্তু আনা হবে। তো এটা সকলেই জানো। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।